আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মনিরুজ্জামান করিম, মনিরুজ্জামান পেজ থেকে আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজ এক অসহায় ভাইয়ের পাশে দাঁড়িয়ে, আহ, উনি খুব অসহায়। ওনার বাড়ি কোন জায়গায় মুরব্বী বলেন তো?
বেগমগঞ্জ নোয়াখালী।
জোরে বলেন।
বেগমগঞ্জ নোয়াখালী।
আপনার নাম কি?
মোহাম্মদ রমজান আলী।
কতদিন ধরে অসুস্থ?
আজকে প্রায় উনচল্লিশ বছর।
এই গাড়ি এটি আছে আর কোনো কিছু নাই?
না।
ছেলে মেয়ে কয়জন?
দুইজন, এক মেয়ে এক ছেলে।
ওনার এক ছেলে এক মেয়ে। পরিবার খুবই অসহায় এবং এই একটা ভাঙা গাড়ি নিয়ে চলতেছে। দেখছেন কি অবস্থা, এই যে এটা খুবই অবস্থা খারাপ এবং ওনার ফ্যামিলি খুব অসচ্ছল। তাই সমাজে যারা বিত্তবান আছেন তারা বাইকে অর্থ দিয়ে পারেন, যেভাবে পারেন সামাজিকভাবে হেল্প করবেন। আর আপনার কোনো বিকাশ নম্বর আছে?
জি।
আর মুখে বলা বিকাশ নম্বরটা বলেন।
Zero one eight nine five four six three eight three eight six one.
উনার মুখে বলা নাম্বারে আপনারা বিকাশে টাকা দিবেন। যারা ওনাকে অর্থ দান করতে চান দেশ থেকে বিদেশ থেকে, এবং ওনার সাথে কথা বলে তারপরে আপনার কাছে লেনদেন করতে পারবেন। এবং যেখানে দেখবেন এই ভাইকে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভাইকে হেল্প করবেন। যেখানে দেখবেন উনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরেন, ওনার এই গাড়িটা আছে খুবই অবস্থা খারাপ, কেউ যদি কিছু টাকা দিয়ে হেল্প করে, বুঝছি একটা অটো হলে ভালো হইতো।
অটো অটো গাড়ি হলে
এখন ওনার গাড়িটা হচ্ছে খুবই খারাপ, এই দেখে ফাড়ি দিতে আছে এবং এগুলো সব নষ্ট হয়ে গেছে। এখন একটু উন্নত মানের গাড়ি একটা ব্যবস্থা করে দিলে উনি হয়তো চলাফেরা করে খেতে পারতেন। এখন সমাজে যারা শিল্পপতি আছেন, বিত্তবান, তারা যদি ভাই পাশে দাঁড়ান ইনশাল্লাহ পরকালে ভালো পাবেন ইনশাল্লাহ। কারণ আমরা মুসলমান, মুসলমানের ভাই পাশে দাঁড়াতে হবে। অর্থ দুনিয়ার কাজে আসবে, পরকালে আমাদের সবের কাজ আসবে। আর আপনারা এই ভাইকে সবাই চিনেন, উনি সব জায়গায় ঘোরাফেরা করে। দেখুন ওনার পেজটা দেখুন, উনি এখন খুব ভালো মানুষ, দীর্ঘদিন আমার কাছে আসে, আমি ওনাকে খুব ভালোবাসি। এই দেখেন, দেখছেন গাড়িটার অবস্থা দেখছেন, এই যে সব নষ্ট হয়ে গেছে। এই যে দেখছেন, এই যে রং পড়ে গেছে। আপনার পাটা দেখেন, দেখছেন দেখছেন এই যে
এই গাড়িটা একজনের দান করছিল।
একজনকে একজন দিছিল।
জি, এই গাড়িটা একজনে দান করছিল।
জি জি,
এখন এই গাড়ি দিয়ে চলতে আমার খুব কষ্ট হয় আর কি। তাই ভাবছিলাম যদি কোনো বিত্তবান বা দানশীল ভাইয়েরা কিছু সহযোগিতা করেন তাহলে আমি একটা অটো গাড়ি নিতে পারি।
বুঝছি বুঝছি, একটা অটো গাড়ি হলে আপনার সুন্দর চলাফেরা করতে পারতেন আর কি। এখন আপনারা দেখেন ভাই, অনেকে আছে মিথ্যা কথা বলে মানুষের কাছ থেকে টাকা নেয়। দেখেন ওনার গাড়িটা দেখেন, খুবই অবস্থা খারাপ, একদম বাজে হয়ে গেছে। এখন ওনার ওয়েট এই গাড়ি নিতে পারতেছে না, দেখুন একদম লোহাটা নষ্ট হয়ে গেছে।
এটা উনি হাত দিয়ে চাকা টেনে টেনে এখন
জি জি, দেখছেন ওনার নিচে কোনো কমও নাই, খুব অবস্থা খারাপ। একটা অটো গাড়ি ব্যবস্থা করে দিলে মুরব্বী খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারতেন। তো আমি চাই আপনারা এই ভিডিওটা দেখে সবাই ওনাকে সহায়তা করবেন, আর ওনার মুখে বলে বিকাশ নম্বরে আপনারা ওনার সাথে কথা বলে টাকা লেনদেন করবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।